একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল বিয়ের আগে আর বিয়ের পরের পার্থক্য কী। তখন সে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার মেয়ে, আর এখন হয়েছে শ্বশুরবাড়ির বৌমা।
সিট পাইনি, সিটের অভাবে আমার কুলে নিয়ে বসে তাকে সাজাইতেছি কিন্তু
আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটাও শব্দ করি না। আগে হাসার জন্য মা বকতো, আর এখন একটু কাঁদতে গেলেও ভয় হয়। আগে একটু মন খারাপ হলেই আম্মু বুঝে ফেলতো, কিন্তু এখন মন
সব বুঝছো কেন? আর কিছু বাকি আছে? হ্যাঁ বোনেরা, তো এই দেখেন আমার সবচেয়ে বিশাল বড় একটা কাস্টমার, তো ওনাকে আমি সাজাইতেছি, সিট পাইনি, সিটের অভাবে আমার কুলে নিয়ে বসে তাকে সাজাইতেছি, কিন্তু আমি যে সাজাইতেছি তার শ্বাস হইতেছে না। একটার পর একটার পর একটা আবার দেখাইতেছে যে ব্লাশন দিতে হবে, ওই যে আইলাইনার দিতে হবে। আমি বুঝতেছি না এই কাস্টমার এত কিছু কী করে বুঝে, ঠিক আছে? তো এখন কি করতে হবে, এটা দিতে হবে গালে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সবচেয়ে বড় কাস্টমার পাইছি আমি, তো আমার খুব ভালো লাগতেছে এই কাস্টমার সাজায়, ঠিক আছে? খুব ঠান্ডা মেজাজের কাস্টমার। জায়গা থাকে, আমার কাস্টমার যদি খুব পছন্দ হয় তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে না? কি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়? হ্যাঁ, বলছে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো যাই হোক, আমার কিউট কাস্টমার আজকে গায়ে হলুদ, পরে সাজের পর নাচবে স্টেজে, ঠিক আছে? না সাজলে স্টেজে কি নাচ হবে না, ব্লাশন হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে দেখেন, এটা হাইলাইট বলতেছে আমাকে, হাইলাইট দিয়ে দাও। তো আমার এই পার্লারে সব ধরনের কাস্টমার পাওয়া যাবে, ঠিক আছে? একদম এই যে জিরো পয়েন্টের থেকে একটু ঘোরা ঘোরা দেখ, বয়স থেকে একদম 10, 8, মনে করেন একেবারে কত 28, 32, কত 42, 80 বছরের তৈরিও আছে, ঠিক আছে?
80 বছর পর্যন্ত।
তো যারা যারা পার্লার
ভেঙে গেলেও কেউ টের পায় না। আগে ভাবতাম বাহিরের জগৎটা অনেক শান্তিময়, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচেই শান্তিতে ছিলাম। একটা নারীকে দোষারোপ করা সহজ, বিশ্বাসঘাতক বলে হাজারটা গালি দেওয়াও সহজ, কিন্তু তার অবস্থান বোঝা কঠিন। মুখ দেখে তার মন বোঝা কঠিন। একটা মেয়ে তখনই নিশ্চুপ হয়ে যায় যখন সে বুঝতে পারে সে যা চায় তা কখনো পূরণ হবার নয়। মেয়েদের কল্পনা কখনো বাস্তবায়ন হয় না। মেয়েদের অনেক বাড়ি হয়, বাবার বাড়ি হয়, শ্বশুর বাড়ি হয়, কিন্তু নিজের বাড়িটাই হয় না। একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো আবার তার প্রিয় মানুষের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছে মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই মেয়েদেরকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে। মেয়েরা যার কথা মতো চলতে পারবে তার কাছে সে অনেক ভালো। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন, এটাই বাস্তব।